আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন রাতের বেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের গলি দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে অসহায় এক কান্নার আওয়াজ শুনে নবীজি সেই ঘরে গিয়ে দেখলেন একজন হাতে চক্কি, হাত দিয়ে আটা তৈরির এক যন্ত্র ঘোরাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি হলো, কি হলো তোমার, কান্না করছো কেন? প্রতি উত্তরে তিনি বললেন, আমি মক্কার সর্দার উমাইয়ার ক্রয় করা গোলাম, অনেক যন্ত্রণায় আছি আমি। সারাটি দিন মাঠে তার ছাগল দুম্বা চড়াই আর রাতে সে আমাকে দিয়ে গম থেকে আটা তৈরি করায়। ভালো করে খেতেও দেয় না, ঘুমাতেও দেয় না। শরীরে খুবই অসুস্থতা বোধ হচ্ছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি কিছুক্ষণ আরাম করো, আমিই তোমার কাজ করে দিচ্ছি। এই বলে নবীজি হাতে চক্কি নিয়ে কাজ শুরু করে দিলেন আর বড় ক্লান্ত শরীর নিয়ে সেই গোলামকে ঘুমানোর সুযোগ করে দিলেন। এইভাবে প্রতি গভীর রাতে নবীজি তার ঘরে গিয়ে তাকে সাহায্য করতেন এবং নিজে কাজ করে তাকে ঘুমানোর সুযোগ করে দিতেন। একদিন সেই গোলাম বলে, সাবধানে থাকবেন, এইখানে নাকি এক মোহাম্মদ আছে, তার থেকে দূরে থাকবেন, সে নাকি অনেক বড় জাদুকর, তার কাছে যে একবার যায় সে নাকি ফেরত আসতে পারে না, ওর ধর্ম গ্রহণ করে নেয়। এমন কথা শুনে দয়াল নবীজি মুচকি হাসলেন। গোলাম বলে, আপনি হাসছেন কেন? নবীজি বলেন, তুমি যে মুহাম্মদের কথা বলছো, আমিই হলাম সে মুহাম্মদ। এই কথা শুনে নবীজির সুন্দর চারিত্রিক বাস্তব প্রমাণ দেখে এই গোলাম অঝোর নয়নে কান্না করতে লাগলেন। সাথে সাথে নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা সত্যি কথা কি জানেন? আমাদের মধ্যে না আছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, না আছে ভয়। এমন একজনের কথা একটু আগে বাসায় বলছিলাম, যে কিনা আমাদের সময়েরই একটি মেয়ে। এই মেয়ে এশার পরপরই ঘুমিয়ে যায়, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাই তার কাছে গাইডেন্স, আর গাইডেন্স ফলো করলেই সে সফল, নইলে তো সে মিসগাইডেড, ব্যর্থ। এই মেয়ে প্রতি রাতে ঘুম থেকে সাড়ে বারোটায় ওঠে, ভোর পাঁচটা পর্যন্ত সে চুপি চুপি টানা সালাত আদায় করে, কিয়াম করে। কেন? কারণ আল্লাহর প্রতি সত্যিই সে কৃতজ্ঞ। সে নিজের ভুল আর জাহান্নাম নিয়ে সত্যিই ভীত। এই কৃতজ্ঞতা প্রকাশ করতে আর আশ্রয় চাইতে চাইতে সে দুই পা ফুলিয়ে ফেলে প্রতিদিন। একটা ট্যুরে ত্রিশ দিনের একদিনও তার এই রুটিন মিস হয়নি। তীব্র মশার প্রকোপেও আল্লাহর প্রতি ভালোবাসা তাকে সুন্নার অনুসরণ থেকে থামাতে পারে নাই। কোনো পরিস্থিতি আর অজুহাতই তাকে আল্লাহর সাথে কথোপকথনের মিষ্টতা মিস করার দুঃসাহস দেয় নাই। মনিব নিজে নেমে আসবেন, এ কথা শুনতে চাইবেন, মাফ করতে চাইবেন, আর এই কথার উপরে ঈমান থাকলে দাস হয়ে সে ঘুমাবে, তা কি হয়? হয় না।